আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার একটি খাট দেখার উদ্দেশ্যে। যে খাটের কথা বলেছিলাম এই সেই খাট, এটা হচ্ছে সূর্যমুখী খাট। আর আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণ সূর্যমুখী খাটের কাজ চলছে। ডে বাই ডে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা কিন্তু কাজে কোনো কমতি নেই, প্রচুর পরিমাণ এখানে নকশা করা হয়েছে। যেভাবে কাজ করলে খাটের যে ডিজাইনটা অনেক বেশি ফুটবে, সেক্ষেত্রে আমরা এই কাজটাই করেছি। খাটের যে নকশাটা এখানে প্রচুর পরিমাণ করা হয়েছে। মাথার সাইড যেভাবে করানো হয়েছে সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা করানো হয়েছে। যাদের বেশি কাজ করার ভিতরে খাট পছন্দ, চাইলে এই খাটগুলো নিতে পারেন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখাই। সূর্যমুখী যে চতুর্পাশে এখানে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে, আর মাঝখানে অনেক বড় একটি সূর্যমুখী ফুল দেওয়া হয়েছে। আর খাটের যে একদম উপরে এখানে অনেক বড় একটি গোলাপ ফুল আছে, তারপর দুই পাশে দুটি করে চারটি ফুল দেওয়া হয়েছে। আর আমাকে অনেকে বলেন যে তাদের দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস লাগবে। মূলত এটা হচ্ছে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস করা হয়েছে। আবার অনেকে বলে যে মাঝখানে শুধু বক্স লাগবে। যাদের বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা বক্স সিস্টেম করে দিব। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে এই যে মাঝখানে গ্লাস, আর খাটটা হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে তাদের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। বিশেষ করে আমাদের এই যে কালারটা, এটা হচ্ছে ন্যাচারাল কালার, এই কালারটা আমাদের বেশিরভাগ চলে, এই জন্য আমরা হচ্ছে এই কালারটা বার্নিশ আমাদের শোরুমে থাকে সবসময়। আর এইটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 42,500। 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।